নমস্কার বন্ধুরা, bhuribhoj-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো পাপড়ি চাট। পাপড়ি চাট বানানোর জন্য আমরা একটা পাত্রে প্রথমে নিয়ে নিয়েছি ময়দা, দিয়ে দিয়েছি কালো জিরে, সাদা জোয়ান, লবণ, সাদা তেল। এরপর সমস্ত উপকরণ ভালো করে মেখে নেব। খাবার সোডা ইউজ করতে পারেন, খাবার সোডা ব্যবহার করলে পাপড়িগুলো বেশ মচমচে হবে। এরপর হালকা হালকা জল দিয়ে এটা ময়দার ডোটা মেখে নেব। ময়দা মাখাটা খুব শক্ত বা খুব নরম হবে না। এরপর আটা বা ময়দা ছড়িয়ে রুটির আকারে বেলে নিন। একটি কাটারের সাহায্যে, এই ধরনের ছোট কাটারের সাহায্যে ডো থেকে ছোট ছোট পাপড়ির মতো বার করে নিন। এইভাবে কাঁটা চামচ দিয়ে পাপড়িগুলোর মধ্যে ছিদ্র করে দেব, যাতে পাপড়িগুলো মুচমুচে হয়। এরপর সাদা তেল গরম করে তাতে পাপড়িগুলো মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে একটু সময় নিয়ে এগুলো ভাজতে হবে। এইভাবে ব্রাউন কালার চলে আসলে এগুলোকে আমরা তুলে নেব। এইভাবে বানালে পাপড়িগুলো বেশ মুচমুচে আর কুড়মুড়ে খেতে হয়। এরপর পাপড়িগুলো নিয়ে নেব। ওপর থেকে সেদ্ধ করা কাটা আলু ছড়িয়ে দেব। দেব পেঁয়াজ কুচি, দিয়ে দেব ভাজা মশলা, দিয়ে দেব ধনেপাতার চাটনি। এরপর দিয়ে দেব তেঁতুলের এই চাটনিটি।
ওপর থেকে টক দই দিয়ে দেব। এই দইটা আমি অল্প বিট লবণ এবং চিনি দিয়ে ফেটিয়ে নিয়েছি। উপর থেকে গার্নিশিংয়ের জন্য দিয়ে দেব ঝুরি ভাজা এবং বেদানা। ব্যাস, রেডি পাপড়ি চাট। মুখরোচক খেতে হলে রেসিপিটি অবশ্যই বানিয়ে দেখুন।